আমরা বাঙালিরা বাংলার কিছু মুখ্যমন্ত্রীর গল্প শুনেছি আর কিছু মুখ্যমন্ত্রীর কার্যকাল নিজ চক্ষে দেখছি। 1947 সালে দেশভাগের পর থেকে পশ্চিমবাংলার যে সুযোগ্য, পরিশ্রমী, পরোপকারী, কর্মনিষ্ঠা, নির্ভীক, স্বাধীনচেতা, দেশের জনগণের এবং দশের উন্নতিতে জীবন অতিবাহিত করে চলেছেন, সেই সমস্ত মানুষের মধ্য থেকে এই অতি উত্তম মহামানবদের জীবিকা নির্বাহ কীভাবে হতো তা নিয়ে আলোচনা করব আজ। জীবনে চলার পথে উত্থান পতন থাকবেই, তবে সব থেকে ভালো শিক্ষা দেয় আমাদের সময়। সময় বদলাতেই থাকে আর যুগোপযোগী সর্বশ্রেষ্ঠ মানুষ আসে আমাদের রাজ্যের উন্নতির হাল ধরতে। আর এই হাল ধরার প্রথম ব্যক্তি হলেন সম্মানীয় প্রফুল্লচন্দ্র ঘোষ। জন্ম 1891 সালে অবিভক্ত ভারতে বর্তমান বাংলাদেশের ঢাকা জেলার প্রত্যন্ত মালিকানন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। মাতা পিতা দুজনেই ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ এবং অতি সাধারণ মানুষ। তিনি গ্রাম্য সংস্কৃতি সম্পন্ন পরিবেশে বড় হয়ে ওঠায় যাত্রা, কীর্তন, পদাবলী গানের মতো সাংস্কৃতিক অনুষ্ঠান খুবই উপভোগ করতেন। সাথে মাছ ধরা, কৃষিকাজে ছিল বিশাল পারদর্শী। কর্মজীবনে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি গবেষক হিসাবে রসায়ন বিভাগে যোগদান করেন। তারপর 1919 সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজে ডিমনস্ট্রেটর পদে যোগদান করেন। 1920 সালে প্রথম ভারতীয় হিসাবে কলকাতা টাকশালে এএসএ মাস্টার অর্থাৎ সবথেকে রেসপন্সিবল ব্যক্তি হিসাবে যুক্ত হন টাকশালে। রাজনৈতিক জীবনের প্রথম দিকে স্বদেশী আন্দোলনের প্রতি বিশেষ আগ্রহী ছিলেন। ঢাকা অনুশীলন সমিতিতে যোগদান করেছিলেন। 1913 সালে দামোদর বন্যা ত্রাণের কাজ করার সময় মধ্যপন্থী নেতাদের সাথে পরিচিতি লাভ করেন। ধীরে ধীরে গান্ধীবাদীতে যোগদান করেন। 1921 সালে টাকশাল থেকে পদত্যাগ করেন এবং দেশের স্বাধীনতা সংগ্রামী আন্দোলনে যোগদান করেন। 1947 সালে দেশ স্বাধীন হলে Congress এর দ্বারা পশ্চিমবাংলার প্রথম মুখ্যমন্ত্রী হন এবং 160 দিন পরে পদত্যাগ করেন। পরে আবার 1967 সালে নির্বাচিত হন এবং 90 দিন মুখ্যমন্ত্রী পদে বসেন। সুতরাং মোট 250 দিন মুখ্যমন্ত্রী পদে ছিলেন তিনি। নাম্বার 2, আমাদের আত্মসম্মানবোধ এতটাই যে একবার দুইবার কোনো কিছুতে ব্যর্থ হলেই বলি আর আমার দ্বারা হবে না এ কাজ। তবে ব্যতিক্রম আছে। আর সম্মানীয় ডক্টর বিধানচন্দ্র রায় শুধু ডাক্তার হবেন বলে 30 বার অ্যাপ্লিকেশন করেছিলেন সেন্ট বার্থোলোমিয়াস হসপিটালের ডিনের কাছে, যেন ওনাকে ডাক্তারিতে ভর্তি নেন। শুধুমাত্র এশিয়ান বলে 30 বারের চেষ্টা করার পর রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়, শেষ পর্যন্ত ডক্টর হন। আর কত শত গল্প শোনা যায় ওনার অলৌকিক ডাক্তারি কার্যকলাপের জন্য। দেশে ফিরে নামমাত্র ফিস নিয়ে রোগী দেখা শুরু করেন। তিনি প্রথমে কলকাতা মেডিকেল কলেজে পড়ানো শুরু করেন, পরে ক্যাম্পবেল মেডিকেল স্কুলের, যেটি এখন এনআরএস মেডিকেল কলেজ, আর এখন যেটি আরজিকর মেডিকেল কলেজ, সেখানে কার্ডিওলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার প্রথম প্রেসিডেন্ট হন। এছাড়াও তিনি স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ হন এবং মহাত্মা গান্ধীর ব্যক্তিগত ডাক্তার এবং বন্ধু হয়েছিলেন। 1925 সাল থেকে রাজনীতিতে যুক্ত হন। 1928 সালে অল ইন্ডিয়া Congress এর সাথে যুক্ত হন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পদে ছিলেন 1948 সালে 23শে জানুয়ারি থেকে 1962 সালের 1 জুলাই মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যুর পরে ওনার মা আঘরকামিনী দেবীর নামে নার্সিং হোম করে দিয়েছেন ওনার বাড়িটিও। নাম্বার 3, সম্মানীয় প্রফুল্ল চন্দ্র সেন, যাকে বলা হতো আরামবাগের গান্ধী। তিনি ছিলেন একজন বাঙালি রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী। জন্ম 1897 সালে। ওনার কর্মজীবন শুরু হয়েছিল একটি অ্যাকাউন্টিং ফার্মে। গ্রাজুয়েশন শেষ করার পরে চাকরিতে যোগদান করেন। তবে ইংল্যান্ড গিয়ে আর্টিকেল ক্লার্ক হওয়ার স্বপ্ন থাকলেও মহাত্মা গান্ধীর আদর্শে আদর্শিত হয়ে স্বাধীনতা সংগ্রামে যোগদান করেন। যোগ দিলেন জাতীয় Congress এ। ব্রিটিশ বিরোধী হয়ে স্বদেশী এবং সত্যাগ্রহী আন্দোলনে যুক্ত হলেন। বিভিন্ন ইংরেজ বিরোধী কার্যকলাপের জন্য 1930 থেকে 1942 সালের মধ্যে কয়েক বছর কেটে যায় জেলে। স্বাধীনতার জন্য এতটাই উতাল হয়েছিলেন যে শ্রীরামপুরের নিজের বাড়িটিও Congress এর কাজের জন্য ছেড়ে দেন। স্বাধীনতার পর বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভায় কৃষিমন্ত্রী হিসাবে নিযুক্ত হন। 1962 সালে বিধানচন্দ্রের মৃত্যু হলে পশ্চিমবঙ্গের তৃতীয় মুখ্যমন্ত্রী হন তিনি। আর 1962 থেকে 1967 সালের মধ্যে মোট 4 বছর 234 দিন মুখ্যমন্ত্রী পদে ছিলেন। নাম্বার 4, সম্মানীয় অজয় কুমার মুখার্জি। জন্ম 1901 সালের 15ই এপ্রিল মেদিনীপুরের তমলুকে। যুগে যুগে মেদিনীপুর থেকেই বের হতো তখন মহাপুরুষ। 1942 সালে মেদিনীপুরের তমলুক থেকে লাঠি পেটা করে ইংরেজদের তাড়িয়ে স্বাধীন তাম্রলিপ্ত ন্যাশনাল গভর্নমেন্ট তৈরি করেছিলেন ওনার নেতৃত্বে। তবে যৌবনের প্রথম দিকে প্রভাবিত হন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর ভাবধারায়। পরে গান্ধীবাদী হয়ে স্বাধীনতা সংগ্রামী এবং বাঙালি রাজনীতিবিদ হন। জনগণের কল্যাণই ছিল ওনার ধ্যান, জ্ঞান, চিন্তা। গান্ধীবাদী হওয়ার জন্য খদ্দরের পোশাক পর্যন্ত পরতেন। জীবনের মূল্যবান বহু সময় কষ্টে পার করলেও আদর্শ ভ্রষ্ট হননি কখনো। তমলুকের রাজবাড়ি থেকে 1930 সালে লবণ সত্যাগ্রহে যোগদান করেন এবং নেতৃত্ব দেন। স্বাধীনতার পরবর্তীতে 1952 সালে তমলুক বিধানসভা থেকে ভোটে যেতেন তিনি। আর বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভায় সেচ ও জলপথ বিভাগের মন্ত্রিত্ব গ্রহণ করেন। পরে বাংলা Congress এর সদস্যপদ গ্রহণ করেন। জোটের সরকারে 1967 সালে মুখ্যমন্ত্রী হন যুক্ত ফ্রন্টের সরকার হিসাবে এবং 1967 থেকে 1971-এর মধ্যে তিনবার মুখ্যমন্ত্রী হন এবং মোট 2 বছর 6 দিন মুখ্যমন্ত্রী ছিলেন পশ্চিম বাংলার। তিনি ছিলেন এক সৎ স্বাধীন চিন্তাধারার মুখ্যমন্ত্রী। নাম্বার 5, ভালো মন্দের দুটি মিশ্রণেই তিনি মিশ্রিত।
এবং আয়নায় প্রতিফলিত সম্মানীয় সিদ্ধার্থ শঙ্কর রায়। জন্ম 1920 সালে। পরিবারের প্রায় সকলেই আইনের কাজের সাথে জড়িত, আর সেই আবহাওয়ায় বেড়ে ওঠা উনিও ব্যারিস্টার। তিনি লন্ডন থেকে ব্যারিস্টার হয়ে দেশে ফেরেন 1946 সালে। দেশে ফিরে ক্যালকাটা হাইকোর্টে কিছুদিন ওকালতির পেশায় নিযুক্ত হন। বাবা সুধীর কুমার রায় ব্যারিস্টার ছিলেন এবং ক্যালকাটা হাইকোর্টে প্র্যাকটিস করতেন, সাথে ন্যাশনাল Congress এর এক নেতা ছিলেন। সিদ্ধার্থবাবু 1957 সালে ভবানীপুর সিট থেকে জিতে সবথেকে কম বয়সী এমএলএ হন এবং বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভায় তিনি আইনমন্ত্রী হন। 1962 সালে ইন্ডিপেন্ডেন্ট ভাবে জয়ী হন। 1967 সালে চৌরঙ্গি থেকে জয়ী হন Congress এ যুক্ত হয়ে। 1971 সালে কেন্দ্রীয় মন্ত্রী হন আর বাংলাদেশ মুক্তিবাহিনীকে ব্যাপক সহায়তা করে তাদের স্বাধীনতার জন্য। 1972 থেকে 1977 সাল পর্যন্ত তিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, অর্থাৎ ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার সময় তিনি বাংলার মুখ্যমন্ত্রী পদ সামলেছেন। নাম্বার 6, সম্মানীয় জ্যোতি বসু। জন্ম 1914 সালের 8ই জুলাই। 1940 সালে বিলেত থেকে ব্যারিস্টার হয়ে দেশে ফিরে আসেন। শিক্ষা জীবনে মার্ক্সবাদী চিন্তাধারা আসে, আর এই চিন্তাধারার প্রায় 70 বছর কাটিয়ে দেন এক চিন্তায়, মানব সেবায়। তিনি 11 বার এমএলএ ভোটে জয়ী হন। 1938 সালে লন্ডন মজলিস তৈরি হওয়ার সময় তিনি প্রতিষ্ঠাতা মেম্বার হন এবং স্বাধীনতা সংগ্রামে যুক্ত হন। আর এর ফলে সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহরু, বিজয়লক্ষ্মী পণ্ডিতদের সান্নিধ্যে আসেন। মার্ক্সবাদী স্বাধীনতা সংগ্রামীকে অবৈধ জানায় ব্রিটিশ সরকার, যার জন্য ওনাকে কিছুদিন ছদ্মবেশে থাকতে হয়। 1941 সালে বসুকে বেঙ্গল আসাম রেলওয়েতে সেক্রেটারি করা হয়। 1943 সালে ঝাঁপিয়ে পড়েন মন্বন্তরের সময় মানুষের সাহায্যের জন্য। 1952 সালে বরানগর কেন্দ্র থেকে জয়ী হন বসু সিপিআই থেকে। 1967 সালে জোটের সরকার হলে বাংলা Congress এর থেকে মুখ্যমন্ত্রী হন অজয় কুমার মুখার্জি আর ডেপুটি মুখ্যমন্ত্রী হন জ্যোতি বাসু এবং অর্থমন্ত্রীর পদও সামলান জ্যোতি বসু। পরে বিরোধী দলনেতা হন। 1972 সালে বরানগর থেকে বসু প্রথমবারের মতো হেরে যান। 1977 সালে জ্যোতিবাবু সাতগাছিয়া থেকে জয়ী হন। বাংলার 290টি সিটের মধ্যে 230টি সিট পেয়ে তিনি মুখ্যমন্ত্রী হন CPIM থেকে। আর যখন পদত্যাগ করেন 23 বছর মুখ্যমন্ত্রী করার পরে, তখন সব থেকে বেশি দিন যাবৎ মুখ্যমন্ত্রী থাকার রেকর্ড ছিল ওনার নামে। নাম্বার 7, সম্মানীয় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। জন্মগ্রহণ করেন 1944 সালে। পড়াশোনা শেষ করে স্কুল শিক্ষকের জীবিকা গ্রহণ করেন। CPIM এর সাথে যুক্ত হন 1966 সালে। প্রথমবারের মতো এমএলএ বা বিধায়ক হন কাশীপুর বেলগাছিয়া থেকে 1977 সালে এবং CPIM এর প্রথম মন্ত্রিসভায় স্থান পান ইনফরমেশন অ্যান্ড পাবলিক রিলেশনের। কাশীপুর থেকে 1982 সালে নির্বাচনে হারেন এবং 1987 সাল থেকে 2001 সাল পর্যন্ত যাদবপুর কেন্দ্র থেকে লড়ে প্রতিবার বিধায়ক নির্বাচিত হন। 1991 সালে তথ্য সংস্কৃতি এবং শহর সাথে মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের মন্ত্রিত্ব গ্রহণ করেন। 1996 সালে হোম এবং পুলিশ মন্ত্রিত্ব গ্রহণ করেন। আর জ্যোতিবাবুর শারীরিক অবস্থা খারাপ হলে বুদ্ধবাবু ডেপুটি মুখ্যমন্ত্রী হন 1999 সালে। মুখ্যমন্ত্রী পদ সামলান 2000 থেকে 2011 সাল পর্যন্ত। তারপর ওনার সময়ে বিশ্বের সব থেকে বেশি দিন চলা গণতন্ত্রের সরকারের 34 বছরের শাসন ভেঙে পড়ে। নাম্বার 8, বাংলার একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি, জন্ম 1955 সালে। মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে তিনি ভারতের বর্তমানে রাজ্যগুলির মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী পদে আছেন। সম্মানীয় মমতা ব্যানার্জি স্বাধীন ভারতে জন্ম নেওয়া বাংলার প্রথম মুখ্যমন্ত্রী। জীবনে বহু কিছু প্রথমবারের জন্য হয়, তার উজ্জ্বল দৃষ্টান্ত তিনি। ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রীও ছিলেন তিনি। জীবনে দারিদ্রতার সাথে লড়াই করেছেন, লড়ে চলেছেন সর্বদা মানুষের জন্য। এ লড়াই গরিব, দিন দুঃখী, সর্বহারা সমাজের ধর্ম, বর্ণ, জাতি, সমাজের প্রতিটা মানুষের দৈনন্দিন জীবনের লড়াই লড়েছেন। এ যেন প্রবল বীর বিক্রমী নির্ভীক স্বাধীন চেতা। মুখ্যমন্ত্রী হয়েও বেতন নেন না। এডিআরের হিসাবে সব থেকে গরিব, বর্তমানে 30টি রাজ্যের মুখ্যমন্ত্রীর মধ্যে সব থেকে গরিব মুখ্যমন্ত্রী। আয় করেন উনি বহুবার তুলে ধরেছেন ওনার বহুবিধ জ্ঞানের পরিধির কথা, যাতে আছে গল্প, কবিতা, উপন্যাস, ছবি আঁকা, সব কিছু যেন ওনার মধ্যে ঈশ্বর তুলির টানে টেনে দিয়ে ধরতিতে জন্ম দিয়েছেন। উনি মুখ্যমন্ত্রী আছেন 2011 সাল থেকে বর্তমান পর্যন্ত। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন।